নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করছি একটা শক্তিশালী মাদার টিংচার নিয়ে, যার নাম এসপিডাস্পারমা মাদার টিংচার। এই এসপিডাস্পারমা মাদার টিংচার হোমিওপ্যাথির একটি অত্যন্ত শক্তিশালী মাদার টিংচার, যা মূলত শ্বাসতন্ত্রের সমস্যায় ব্যবহৃত হয়। এটি দক্ষিণ আমেরিকার কুইব্রাচো গাছের ছাল থেকে প্রস্তুত করা হয় এবং হোমিওপ্যাথিতে একে অক্সিজেনের হোমিওপ্যাথিক ওষুধ বলা হয়। যারা পাহাড়ে উঠে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন বা ভুগে থাকেন, তারা এই এসপিডাস্পারমা মাদার টিংচারকে সঙ্গে করে নিতে পারেন। এটি রক্তে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। শীতকালে ঠান্ডা বাতাস, ভাইরাস সংক্রমণ ও অ্যালার্জির কারণে যে শ্বাসতন্ত্রের সমস্যা, যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস, শুষ্ক কাশি ও দমবন্ধ ভাব দেখা যায়, সেখানে এসপিডাস্পারমা মাদার অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। এই ওষুধ ফুসফুসের কেন্দ্রকে উত্তেজিত করে, শ্বাস প্রশ্বাসকে গভীর ও স্বাভাবিক করে তোলে এবং শীতে যে অক্সিজেনের অভাবজনিত কষ্ট হয় তা দ্রুত কমায়। হাঁপানি রোগীদের ক্ষেত্রে শীতকালে দম আটকে আসা, বুকে চাপ অনুভব হওয়া ও শ্বাস নিতে কষ্ট হওয়া লক্ষণগুলিতে এটি বিশেষ উপকারী। হার্টের দুর্বলতা থেকে হওয়া শ্বাসকষ্টেও এই ওষুধ ভালো কাজ করে এবং হার্ট ও ফুসফুসের সমন্বয় উন্নত করে। শীতকালে ভাইরাসজনিত ব্রঙ্কাইটিস ও দীর্ঘস্থায়ী কাশিতে ফুসফুসে যে ফোলা ও কফ জমে থাকে তা কমাতে এসপিডাস্পারমা মাদার সহায়ক হয়। এই ওষুধে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ থাকায় ফুসফুসের প্রদাহ কমে এবং রোগী দ্রুত আরাম অনুভব করে। শীতের সময়ে দুর্বলতা, বুক ধরফরানি ও শ্বাসের অস্বস্তি একসাথে থাকলে এটি বিশেষ উপকার দেয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত পনেরো থেকে কুড়ি ফোঁটা দিনে তিন থেকে চারবার গরম জলে মিশিয়ে সেবন করা হয় এবং শিশুদের ক্ষেত্রে মাত্রা কমিয়ে দেওয়া হয়। শ্বাসকষ্ট বেড়ে গেলে তাৎক্ষণিকভাবে একটি ডোজ নেওয়া যায় এবং রাতে একটি ডোজ নেওয়া অত্যন্ত উপকারী।
কফ বেশি থাকলে ন্যায়শুদ্ধ নিয়মে অন্য সহায়ক মাদার টিংচারের সাথে ব্যবহার করলে ফল আরও ভালো হয়, তবে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। গর্ভবতী নারী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করা একেবারেই উচিত নয়। শীতকালে এই ওষুধ ব্যবহারের পাশাপাশি ঠান্ডা বাতাস এড়িয়ে চলা, উষ্ণ কাপড় ব্যবহার করা ও ধুলোবালি থেকে দূরে থাকা প্রয়োজন। নিয়মিত ব্যবহারে শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে গভীর ও স্বাভাবিক হয়ে আসে এবং দম বন্ধ হয়ে যাওয়ার ভীতি কমে। শ্বাস নিতে কষ্ট হওয়ার কারণে যাদের রাতে ঘুমের সমস্যা হয় তাদের ক্ষেত্রে এটি বিশেষ উপকার দেয়। ঠান্ডাজনিত শ্বাসকষ্টে এটি দ্রুত কাজ করে বলে অনেক সময় জরুরি অবস্থাও ভরসাযোগ্য হয়ে ওঠে। দীর্ঘদিন শীতের কাশি ও হাঁপানিতে দুর্বল হয়ে যাওয়া ফুসফুসকে এই ওষুধ আবার শক্তিশালী করতে সহায়তা করে। যারা শীতে ইনহেলার বা অন্যান্য ওষুধের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েছে তাদের ক্ষেত্রেও এটি সহায়ক হিসাবে কাজ করতে পারে। শরীরে অক্সিজেনের ঘাটতি কমলে রোগীর কর্মক্ষমতা ও দৈনন্দিন কাজের আগ্রহ বৃদ্ধি পায়। নিয়মিত সঠিক মাত্রায় ব্যবহার করলে রোগী ধীরে ধীরে ঠান্ডা সহ্য করার ক্ষমতাও ফিরে পায়। শীতকাল জুড়ে শ্বাসতন্ত্র সুস্থ রাখতে এসপিডাস্পারমা একটি নির্ভরযোগ্য হোমিওপ্যাথিক সমাধান এবং সঠিক নিয়ম ও সতর্কতার সাথে ব্যবহার করলে এটি শীতকালের শ্বাসকষ্টজনিত ভোগান্তি অনেকটাই কমিয়ে দিতে পারে। তাই বন্ধুরা, আপনারা যারা অক্সিজেনের সমস্যায় ভুগছেন তারা এই এসপিডাস্পারমা মাদার টিংচারকে আপনারা সঙ্গী হিসাবে ব্যবহার করতে পারেন। তাহলে আমার বিশ্বাস যে আপনাদের এই শ্বাসকষ্টজনিত সমস্যাগুলি ধীরে ধীরে কমে যাবে। আজ এই পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। নমস্কার।